আজকে আমরা আলোচনা করব ঈদের নামাজ নিয়ে। ঈদের নামাজ আমরা এক্ষেত্রে অনেক ভুল করি, ঈদের নামাজ পড়তে পারি না, ঈদের নামাজ আমরা জানতে চাই না কিভাবে আমরা ঈদের নামাজ আদায় করব। এই নামাজ নিয়ে আলোচনা হবে আজকে। যে নামাজ ঈদের মাঠে গিয়ে মানুষ বুঝতে চায় না কিভাবে নামাজ আদায় করবে। ঈদের মাঠে গিয়ে সে অন্যর দিকে তাকিয়ে তাকিয়ে নামাজ আদায় করে। কেন? আমরা হলাম মুসলিম জাতি, আমরা হলাম শ্রেষ্ঠ জাতি, আমরা হলাম উত্তম জাতি। সেই জাতি, আমরা হলাম বুদ্ধিমান জাতি। এই বুদ্ধিমান জাতি বুঝে না কিভাবে ঈদের নামাজ আদায় করতে হয়। আমরা বৎসরে দুইটা ঈদ পাই, এই দুইটা ঈদে আমরা আনন্দ ফুর্তি উল্লাস করি। সেই ঈদের নামাজই পড়তে পারে না, ঈদের নিয়তই করতে পারে না। এজন্য ভাই আমার, ঈদের নিয়ত করতে হবে সুন্দর করে, নামাজ পড়তে হবে সুন্দর করে। প্রথমে আমরা যাব নিয়তের ভিতরে। আমরা নিয়ত কেমনে করব? আমরা সকলে বাঙালি জাতি, আমরা বাংলাতে নিয়ত করব। যে আমরা যে ইমাম সে নিয়ত করবে যে আমি দুই রাকাত ওয়াজিব নামাজ, ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আমি ইমাম হয়ে অতিরিক্ত ছয় তাকবীরের সহিত আমি দুই রাকাত ওয়াজিব নামাজ পড়তেছি, কেবলামুখী হয়ে আল্লাহু আকবার শেষ। ইমামের নাচ শেষ। এখন যারা মুক্তাদি থাকবে ওদের নিয়ত করতে হবে। আমি ইমামের পিছনে দুই রাকাত ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সহিত আদায় করতেছি, কেবলামুখী হয়ে আল্লাহু আকবার শেষ। এখন আমরা জানব কিভাবে নামাজ আদায় করতে হয়। ঈদুল ফিতরের ঈদের নামাজ কিভাবে পড়তে হয় এটা আমরা জানব। প্রথম আমরা বলবো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলার পর তখন আমরা কি পড়ব? সানা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তখন আমরা সানা পড়ার পর তখন এখনই আমরা অতিরিক্ত তিন তাকবীর দিতে হবে। তখন আমরা তাকবীর দিব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, আবার আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, আবার আল্লাহু আকবার বলে হাত বাঁধবো। বাঁধার পরে সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা পড়ব। সূরা যেমন আমরা তাব্বাত ইয়াদা পড়ি, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এটা আমরা পড়ব। এটা পড়ার পরে আমরা রুকু করব, সাজদা করব। আবার সাজদা থেকে উঠে আমরা যখন দাঁড়াইব, দাঁড়িয়ে তখন আমরা সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহার পরে যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা ফাতিহা পড়ব, সূরা ফাতিহা পড়ব, সূরা ইখলাস পড়ব, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই সূরা পড়ব। এই সূরা পড়ার পরে এখন আমরা আবারও তিন তাকবীর দিতে হবে।
তিন তাকবীর দিব, বলবো আমরা আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। তখন আমরা আবার এক তাকবীর দিব, আল্লাহু আকবার বলে রুকু করব। আমরা রুকুতে যাইব, সুবহান রব্বিয়াল আজিম বলবো, সুবহান রব্বিয়াল আজিম তিনবার, পাঁচবার, সাতবার আমরা যা বলি আমরা পড়ব। এগুলো পড়ার পরে আমরা এই নিয়মে রুকু সাজদা করব, আত্তাহিয়াতু পড়ব, সব কিছু পড়ব, বৈঠক করব। বৈঠক করে আমরা কি করব? নামাজ শেষ করব। এটা হলো ঈদের নামাজের নিয়তের নিয়ম, নামাজ পড়ার নিয়ম আমরা জানব। কিন্তু অধিকাংশ মানুষ এই নামাজ পড়তে যায় না, পড়তে চায় না। এরকমটা যেন না হয়। এই নামাজ সামান্য দুই রাকাত নামাজ, এই দুই রাকাত নামাজের ক্ষেত্রে মানুষ ভুল করে ফেলে। কেন এরকম কেন হয়? সহজ নামাজ, একদম সহজ, এরকম সহজ আর কিছু আছে পৃথিবীতে? মনে হয় এর থেকে সহজ কিছুই নেই। একদম সহজ নামাজ, দুই রাকাত নামাজ, শুধুমাত্র দুই রাকাত নামাজ। ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ দুই রাকাত, ঈদুল আজহার নামাজ দুই রাকাত। এজন্য ভাইয়েরা আমার, এই নামাজ আমরা সুন্দর করে পড়ব। সুন্দর করে নামাজ পড়তে পারলে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক সওয়াব পাওয়া যাবে। মানুষকে।